5 তারিখ কলকাতায় মুক্তি পাচ্ছে বাংলাদেশে এবং বাংলাদেশের বাইরে রেকর্ড কালেকশন আনা সিনেমা Toofan। Toofan নিয়ে দর্শকদের প্রতিক্রিয়া বেশ ভালো। ইতিমধ্যে কলকাতায় বেশ ভালোভাবেই প্রচারণা হচ্ছে সিনেমাটির। বিভিন্ন বিলবোর্ডে তুফানের জায়গা হয়েছে, যেখানে ভারতীয় সিনেমাগুলোর জায়গা হয়নি। তুফানের সবচেয়ে পজিটিভ দিক হচ্ছে সিনেমাগুলোর গানগুলো সবাই ব্লকবাস্টার হয়েছে এবং দর্শকদের মুখে মুখে শোনা যাচ্ছে গানগুলো। এটা হচ্ছে একটি সিনেমার জন্য সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট। অন্যদিকে এবার কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছে ঢালিউড সুপারস্টার Shakib khan। বাংলাদেশে এই প্রথম Shakib khan সিনেমাটি নিয়ে এরকম প্রমোশন করেছে। এর আগে যদিও দুইটি হিট সিনেমা ছিল, রাজকুমার এবং প্রিয়তমা, সেসব সিনেমার ক্ষেত্রেও কিন্তু শাকিবকে এরকম অ্যাক্টিভ দেখা যায়নি। তবে Toofan সিনেমাটি নিয়ে শাকিব বেশ সরব। যেহেতু দুই বাংলার প্রযোজনায় সিনেমাটি নির্মিত হয়েছে, সেহেতু সেখানে ফোকাস বেশি। এবার সেখানে গিয়েছেন এবং সেখানে বিভিন্ন হল ভিজিট করবে, সাথে সাথে সাংবাদিকদের সঙ্গে কথা বলবে। এয়ারপোর্ট থেকে ভাইরাল হয়েছে শাকিব। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।